অনির্দিষ্টকালের জন্য অবরোধ কর্মসূচি সারা বাংলাদেশ ব্যাপী আমরা পালন করার জন্য মাঠে সক্রিয় ছিলাম। এর মধ্যে 2013 সালের 29শে ডিসেম্বর বেগম খালেদা জিয়া অবরুদ্ধ থাকা অবস্থায় March for democracy কর্মসূচি ঘোষণা করেন এবং সেখানে ঘোষণা করার সময় বলেছিলেন, শান্তিপূর্ণ পদযাত্রা অনুষ্ঠিত হবে গণতন্ত্রের জন্য। এই পরিস্থিতিতে এই কর্মসূচি ইসলামী ছাত্র শিবিরের ছিল না, এই কর্মসূচি ছিল বৃহত্তর রাজনৈতিক দলগুলোর। আপনারা জানেন, ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের রাজনৈতিক যে কোনো পরিমণ্ডলে, বাংলাদেশের যে কোনো ক্রাইসিসে ইসলামী ছাত্র শিবির সর্বোচ্চ উজাড় করে দিয়ে ভূমিকা পালন করার ঐতিহ্য রয়েছে। তারই অংশ হিসেবে মালিবাগ আবুল হোটেলের এখানে বিএনপি নেতা মির্জা আব্বাসের নেতৃত্বে আমরা উপস্থিত হওয়ার কথা ছিল। দুর্ভাগ্যজনকভাবে সেদিন 2013 সালের 29শে ডিসেম্বরের আগের দিন বিকাল থেকে ঢাকার এক সময়ের কিং, সাবেক মেয়র, বিএনপি ঢাকার সাম্রাজ্যের একমাত্র অধিপতি মির্জা আব্বাসকে আর ফোনে খুঁজে পাওয়া যায় নাই। খুবই দুর্ভাগ্যজনক। তাদের মাঠ পর্যায়ের নেতাকর্মীরা আমাদেরকে ফোন করে হতাশা ব্যক্ত করেছিল যে, ভাই, আমাদের নেতাকে খুঁজে পাচ্ছি না, আমরা কার নেতৃত্বে মাঠে নামবো? সেদিন তাদের নেতৃবৃন্দকে তারা একা রেখে সবাই একদিন একাই লড়াই করেছে। আমাদের মনসুর ভাই জীবন দিয়ে প্রমাণ করেছে, ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের যে কোনো গণতান্ত্রিক কর্মসূচিতে জীবনের সবকিছু উজাড় করে দিয়ে ভূমিকা পালন করার জন্য একাই সক্ষম। সম্মানিত ভাইয়েরা।